crypto মার্কেটে এই যাবৎকালে সবচেয়ে বড় লিকুইডেশন হয়েছে, যেটা অলমোস্ট $20 বিলিয়ন এবং হিস্ট্রিতে এইটা আগে কখনোই হয় নাই। অনেকেই ধারণা করতেছে যে মার্কেট এখান থেকে ক্র্যাশ করা শুরু হবে, অনেকেই তাদের হোল্ডিংস সেল করা শুরু করে দিয়েছে ইন লসে, এবং কেউ কেউ বলছে যে crypto market is a scam, it's going to scam with us. স্বাভাবিক বিষয়, মার্কেট এত বড় একটা ক্র্যাশ করার পর এইসব কথা বলারই কথা, কিন্তু আসল রহস্যটা কি? আমি কিন্তু মার্কেটে পজিটিভ একটা সাইন দেখতেছি। এখন আপনারা বলতে পারেন সিয়াম ভাই কি উল্টাপাল্টা বলতেছেন, মার্কেট এত বড় একটা ক্র্যাশ করছে, মানে নেগেটিভ না বলে আপনি পজিটিভ বলতেছেন, এটা আবার কোন ধরনের কথা? ইয়েস, আমি পজিটিভ সাইন দেখছি মার্কেটে। আর যারা হচ্ছে ওল্ড প্লেয়ার আছেন, মানে যারা হচ্ছে ওল্ড ট্রেডার আছেন, মানে তারা কিন্তু অলরেডি জানেন যে what will happening, and I think এটা আপনাদেরকে বলতে হবে না। বাট বিশেষ করে যারা নতুন আছেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা মেক করা যে আসলে মার্কেটে কি হচ্ছে, আপনারা কি এখনই সেল করে মার্কেট থেকে বের হয়ে যাবেন কি না, বা মানে কি হইতে যাচ্ছে আসলে মার্কেটে এত বড় একটা ক্র্যাশ, রিজনটা কি ছিল অনেকেই জানেন না। সো এভরিথিং ইন ডেপথে আমরা আজকের ভিডিওতে আলোচনার চেষ্টা করব, অ্যান্ড লাস্টে আমার ওপিনিয়ন জানাবো যে এখনই কি আপনাদের সেল করে দেওয়া উচিত নাকি এইটাই আমাদের জন্য শেষ সুযোগ ভালো একটা প্রফিট করার। খুব সুন্দর একটা ক্যান্ডেল দেখতে পারতেছি, যেটা কিন্তু আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে অলমোস্ট কিন্তু 16% bitcoin ডাউন দিচ্ছে। 16% মানে তো এত শাউট করার কি আছে? আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওয়েট, আমি এখান থেকে একটা কয়েন সার্চ করতেছি, ঠিক আছে, TUT USDT। ওকে, আপনারা কি ধারণা করতে পারতেছেন এটা কত পরিমাণ দাম করছে? জাস্ট ওয়েট, এই যে দেখেন, এটা কিন্তু এক রাতে, মানে এক রাত বললে ভুল হবে, জাস্ট 30 মিনিটের মধ্যে কিন্তু এটা এত পরিমাণ দাম করছে। এই যে দেখেন, এটা আমি আগে বলে রাখি, এটার ফান্ডামেন্টাল কিন্তু মোটামুটি ভালোই ছিল, তারপরেও এত পরিমাণ দাম করার রিজন একটু পরে বলতেছি। দেখেন কত পার্সেন্ট দাম করছে, দেখতে পারতেছেন প্রায় 99%, মানে আরেকটু হলেই জিরো হয়ে যেত, একদম ভ্যানিশ হয়ে যেত। শুধুই যে এই কয়েন দাম করছে এরকম কিন্তু না, আপনি যেই altcoin ই দেখবেন প্রত্যেকটা altcoin কিন্তু এত বড় বড় ডাউনফল দিছে, যার একমাত্র রিজন ছিল ডোনাল্ড ট্রাম্প। এখানে সবচেয়ে বড় যেই প্রবলেমটা ছিল সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের জাস্ট একটা টুইটারের পোস্ট। সো ট্রাম্প হচ্ছে রিসেন্টলি একটা পোস্ট করছে, যে পোস্টে লেখা ছিল যে আগামী মাসের মানে নভেম্বর মাসের 1 তারিখ থেকে চীনের উপর হচ্ছে 100% ট্যারিফ মানে লাগানো হয়েছে। That's mean হচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা নেগেটিভ সাইন। অ্যান্ড রিসেন্টলি আমরা কিন্তু এমন একটা ঘটনা আবারও দেখছি, অনেকটা চিনা চিনা লাগতেছে, তাই না? আমরা যদি ফেব্রুয়ারিতে চলে যাই, 2025-এ ফেব্রুয়ারিতে, তো সেই সময়টাতে কিন্তু আপনারা এরকম একটা ডাউনফল দেখতে পারবেন, ঠিক আছে? এই যে ট্রাম্প যখন ক্ষমতায় আসছে, সেও যখন বলছে যে crypto কে সে নেক্সট জেনারেশন রেভলিউশন বানাবে, তো তখন কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি পাম্প করা শুরু করছে, $1 লাখ চলে গেছে। অ্যান্ড then শুরু হয়েছে কি ইউএস এবং চীনের ওয়ার, মানে যেটা হচ্ছে ট্যারিফ ওয়ার। সো সেই মুহূর্তে ট্রাম্প যখন বড় বড় ট্যারিফ লাগানো শুরু করছে, অলমোস্ট 245% পর্যন্ত মানে I don't know, আমি যদি ভুল না বলে থাকি 245 পর্যন্ত ট্যারিফ লাগানো হয়েছিল। তো সেই মুহূর্তে কিন্তু মার্কেট এইরকমই একটা বড় ক্র্যাশ করেছিল, যেখানে কিন্তু অলমোস্ট আমরা দেখতেছি 30 to 33% crash করেছে। সো এইবারও কিন্তু সেম ঘটনাটাই ঘটেছে। ট্রাম্প কিন্তু মাঝখানে ওই ট্যারিফটা কিন্তু হোল্ড করে রাখছিল এবং ফাইনালি আবারও সেই ট্যারিফটা ঘোষণা করার পর মার্কেট এত বড় একটা ক্র্যাশ করেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে মার্কেট কন্ট্রোল করে যারা হচ্ছে বিগ প্লেয়ার্স আছে, যারা বিগ হুয়েলসরা আছে, যাদের কাছে বড় বড় মিলিয়নস অফ ফান্ড আছে, তারাই কিন্তু এই মার্কেট কন্ট্রোল করে থাকে। মানে কন্ট্রোল বলতে আমি এমন বোঝাচ্ছি না যে তারা যেদিকে বলবে সেদিকে যাবে, আমি এটা বোঝাচ্ছি যে তাদের কাছে যেহেতু বড় ধরনের ফান্ডিং থাকে, বড় বড় ইনভেস্টমেন্ট থাকে, তো তারা যখন মার্কেটে সেল করা শুরু করবে স্বাভাবিক বিষয় তখন কিন্তু মার্কেট ডাউনফল দিবে। এবং যখন দেখতেছেন যে মার্কেট ডাউনে যাচ্ছে তখন কিন্তু স্বাভাবিক যারা রিটেল ট্রেডার আছে তারা কিন্তু সেল করা শুরু করে দিবে এবং মার্কেটে এক্স্যাক্টলি এটাই হয়েছে। এবং নিচের দিকে বেশ ভালো একটা লিকুইডিটি ছিল। অনেকেই দেখছে যে যখন মার্কেট অল টাইম হাইতে চলে গেছে, যারা ফিউচার ট্রেডার্স ছিল তারা কিন্তু লংয়ে এন্ট্রি নেওয়া শুরু করছে যে মার্কেট এখান থেকে যেহেতু অল টাইম হাই হিট করছে আরও অনেক উপরে চলে যাবে। সো এক্স্যাক্টলি সেই মোমেন্টে কিন্তু মার্কেটে এত বড় একটা ডাউনফল এসেছে। এখন কারা প্রফিট করছে? যাদের কাছে ইনসাইডার নিউজ ছিল, যারা মার্কেটে অ্যাক্টিভ ছিল তারা এখানে প্রফিট করছে। আর যাদের কাছে তেমন একটা নিউজ ছিল না, যারা মার্কেটে অ্যাক্টিভ ছিল না, গভীর ঘুমে মগ্ন ছিল, তারা কিন্তু একদম জিরো হয়ে ওয়াইপ আউট হয়ে গেছে। সো বিষয় হচ্ছে গতকাল রাত 3টার সময় আনুমানিক তখনই কিন্তু মার্কেটে এই ঘটনাটা ঘটছে। সো অলমোস্ট 20 বিলিয়ন ডলারের লিকুইডেশন হয়েছে, যেটা কিন্তু এই যাবৎকালে সবচেয়ে বড় একটা লিকুইডেশন, যেটা কিন্তু হিস্টোরি তার কখনোই হয় নাই। সো যেটা রিজন আমি অলরেডি আপনাদেরকে বলেছি। এখন আমাদের করণীয় আসলে কি, মানে মার্কেট কি এখান থেকে আসলে ডাউনে চলে যাবে? অনেক বড় বড় ইনভেস্টররা বলতেছে যে ইয়েস, মার্কেট ডাউনে চলে যাবে, বুলরান এখানেই শেষ, এবার অল্ট সিজন আসবে না, মার্কেট এখান থেকে ডাউনে চলে যাবে, পরেরটা পরে দেখা যাবে। অ্যান্ড অনেকেই যারা হচ্ছে হোয়েলস আছে, যাদের মিলিয়নস অফ ডলার লিকুইডেশন হয়ে গেছে, তারা না পারতে বলতেছে যে crypto is a scam, আর কি বলার। তো আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই আসলে, আপনারা যদি হিস্ট্রিতে যান, হিস্ট্রিতে গেলে আপনারা ভালো একটা মানে ক্লিয়ার একটা ইন্ডিকেশন পাবেন যে what will gonna happening. So দেখেন, আমি আপনাদেরকে 2020-এর যে কোভিডের টাইমটা আছে সেই সময়টা দেখাই। আমি তখন মার্কেটে ছিলাম, that's why হচ্ছে যে আমার এইটা একটা এক্সপিরিয়েন্স আছে। বাট এত বড় ডাম্প বা এত বেশি লিকুইডেশন তখন ছিল না, because of তখন ক্রিপ্টো মার্কেটের টোটাল ক্যাপ কিন্তু এত বেশি ছিল না, সো that এত বেশি লিকুইডেশনও হতে পারে নাই। তো এখানে দেখেন 2020-এর মহামারীর সময় দেখেন মার্কেট পাম্প করেছিল অলমোস্ট $64,000 পর্যন্ত, অল টাইম হাই হিট করছে। করার পর সবাই পজিটিভ, মার্কেট এখান থেকে আরও উপরে যাবে। ফিউচার্স ট্রেডার্স যারা আছে, বড় বড় হুয়েলস যারা আছে, যারা ফিউচার ট্রেডিং করে, তারা হাই লেভারেজ নিয়ে অনেক বড় বড় ট্রেড পজিশন ওপেন করে দিছে। অ্যান্ড সেই সময় কিন্তু মার্কেট ক্র্যাশ করেছে। অ্যান্ড ওই সময় দেখেন কত পার্সেন্ট ক্র্যাশ করেছে, অলমোস্ট কিন্তু 53%, যেটা কিন্তু এখনকার সময় তো খুব বেশি, বাট তখন লিকুইডেশনের পরিমাণটা কম ছিল, because তখন ক্রিপ্টো মার্কেট ক্যাপ এত বেশি ছিল না যতটা এখন আছে। সো এরপরে দেখেন কি হয়েছে, ক্র্যাশ করার পর যখন বলতেছে যে মার্কেট এখান থেকে আরও নিচে যাবে, অল্ট সিজন আসবে না, তো তখনই কিন্তু মার্কেট পাম্প করা শুরু করছে। সো যেইটা আপনার মাথায় রাখতে হবে যে চারোদিকে যখন মানুষজন বলবে crypto is a scam, market এখান থেকে ক্র্যাশ করা শুরু করবে, যারা প্যানিক হয়ে সেল করে দিবে, সো সেই টাইমটাতেই কিন্তু ক্রিপ্টো মার্কেট পাম্প করে। এটা একটা সাইকোলজিক্যাল বিষয় যে আপনাকে স্বাভাবিক, আপনি যখন দেখতেছেন যে মার্কেট ডাউন যাচ্ছে, এত বেশি লস হয়ে যাচ্ছে, তখন আপনার স্বাভাবিক বিষয় যে আপনি লসে সেল করে দিতে চাইবেন। বাট ওই সময়টায় কিন্তু যারা বড় বড় ইনভেস্টর আছে, যারা স্মার্ট মানি আছে, তখনই কিন্তু তারা মার্কেটে প্রবেশ করে এবং আপনাদের লিকুইডিটিটা তারা গ্র্যাব করে, যেটা কিন্তু বর্তমানে হয়েছে। দেখেন, আমরা যদি একটু উইকলি টাইম ফ্রেমে গিয়ে যদি দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা ক্লিয়ার ইন্ডিকেশন পাবেন। So all time high hit করছে হচ্ছে গত 6 অক্টোবর, ঠিক আছে? তো আজকে 5 দিন পরে এসেই কিন্তু মার্কেটে এত বড় একটা ক্র্যাশ, because of প্রত্যেকবার অল টাইম হাই হিট করার পর মার্কেটে একটা রিট্রেসমেন্ট নেয় এবং এটাও ছিল একটা রিট্রেসমেন্ট, বাট এই রিট্রেসমেন্ট আসলে আমরা আশা করি নাই। সো এটা স্বাভাবিক বিষয় যে ক্রিপ্টো মার্কেটে anything can be possible, crypto মার্কেটে যে কোনো কিছুই হতে পারে, এর জন্য আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে। সো আমি যদি আমাদের কমিউনিটির, আমাদের যে টেলিগ্রাম কমিউনিটি মেম্বার আছে তাদের কথা যদি বলতে চাই, তারা কিন্তু স্টিল প্রফিটে আছে এবং লস অনেকেই করেছে, তারা কিন্তু বেশি পরিমাণ লসের নেই, because আমরা তাদেরকে এইভাবে ট্রেন করেছি যে ক্রিপ্টো মার্কেটে যদি মানে ক্রিপ্টো মার্কেট যদি জিরো হয়ে যায়, যেটা আসলে কোনোদিনও পসিবল না, যদি বাই এনি চান্স হয়েই যায়, সেক্ষেত্রেও যেন তারা কম প্রফিটে মার্কেট থেকে, কম লসে মার্কেট থেকে বের হয়ে আসতে পারে। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা মেম্বারকে ট্রেন করা হয়েছে। অ্যান্ড আপনারা যদি আমাদের কমিউনিটিতে আসেন, আমাদের একটা চ্যাট গ্রুপ আছে, সেখানে যদি আপনি গিয়ে দেখেন তাহলে কিন্তু আপনি রিয়েল রেজাল্টটা দেখতে পারবেন, ঠিক আছে? সো ওই বিষয়ে আমরা না যাই। সো আসলে আমাদের এখন কি করণীয়, নেক্সট কি হতে পারে সেটা নিয়ে একটু আসলেই কথা বলা উচিত, because of এখন যেহেতু অনেকেরই বেশ বড় বড় লস হয়ে গেছে, ফান্ডিংটাও কমে গেছে, আপনাদের অনেকে হচ্ছে লসে সেল করে দিচ্ছেন না বুঝে, বাট এখন দেখতেছেন যে মার্কেট আস্তে আস্তে পুল ব্যাক করতেছে, আবার এখন কি করা উচিত? দেখেন, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, যেটা আমি অলরেডি বলেছি যে মার্কেট পাম্প করার আগে, যখন পাম্প করবে এর আগে কিন্তু প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সিঙ্গেল পারসন কিন্তু বলবে যে crypto market scam, crypto market ওইখান থেকেই ডাউনে যাবে। অ্যান্ড আপনারা কিন্তু এখন যদি খোঁজখবর নিয়ে দেখেন, আপনারা যদি টুইটারটা ওপেন করেন, আপনারা যদি ইউটিউব ওপেন করেন, নিউজ ফিড একদম ভরে যাবে যে crypto এত লস করছে, ও এত লস করছে, আপনারা কিন্তু নিউজ ফিড একদম ভরে যাবে। ইভেন একটু আগে আমি দেখতেছিলাম জাস্ট টুইটারে ঢুকছি আর লস আর লস, সবাই লস করে বসে আছে। সো এই টাইমটাই কিন্তু মানে গোল্ডেন একটা টাইম, যেখানে হচ্ছে স্মার্ট মানি এন্ট্রি করতেছে, এবং এই স্মার্ট মানির সাথে যদি আপনিও ঢুকতে পারেন তাহলে কিন্তু আপনার হিউজ একটা প্রফিট করা এই মার্কেট থেকে পসিবল। দেখেন কি একটা অবস্থা, অলমোস্ট কিন্তু প্রত্যেকটা মার্কেট একদম রেড হয়ে আছে। দেখেন 23%, 80, এগুলো তো স্বাভাবিক, এখন জাস্ট এটা দেখা যাচ্ছে। আপনি যদি যেই মুহূর্তে হচ্ছে এত বড় দামটা আসছে তখন যদি মার্কেটে যেতেন, তখন আপনি বুঝতে পারতেন যে মানে কত পরিমাণ দাম যে মার্কেট দিছে।
সো এখন যেটা হয়ে গেছে সেটা নিয়ে তার কথা বলার মানে কোনো লজিক আমি মনে করতেছি না। এখন আমাদের নেক্সটে আসলে কি করা উচিত, নেক্সটে কি করা উচিত আশা করি আপনারা ইন্ডিকেশন পেয়ে গেছেন। দেখেন আমরা যদি btc ডোমিনেন্সের চার্টটা ওপেন করি, অ্যানালাইসিসটা আমি একটু হাইড করে রাখছি because of drawing তেমন একটা আমার রিসেন্টলি করা হয় নাই, that's why. তো আমি এখানে একটা কিন্তু উইকলি টাইম ফ্রেমে ট্রেন্ড লাইন ড্র করছিলাম, যেটা উপরে একটা রেজিস্ট্যান্স জোন ছিল এবং নিচে একটা সাপোর্ট জোন ছিল। সো রিসেন্টলি কিন্তু আমরা দেখছিলাম যে এই সাপোর্ট জোনটা ব্রেকডাউন করে ফেলছিল এবং করার পরে আমরা কিন্তু হেলদি একটা রিট্রেসমেন্ট দেখি নাই এবং ফাইনালি কিন্তু সেই রিট্রেসমেন্টটা হয়ে গেছে। এখন আমরা দেখতেছি কিন্তু একটা বড় সড়ো একটা উইক ক্রিয়েট করছে অ্যান্ড এখান থেকে আস্তে আস্তে হচ্ছে btc ডোমিনেন্স ডাউনের দিকে যাওয়ার ট্রাই করতেছে, যেটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো একটা পজিটিভ সাইন। তারা প্রত্যেকেই জানেন যে btc ডোমিনেন্স যদি ডাউনে যায় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা altcoin মোটামুটি পাম্প করা শুরু করবে। এখন আমাদের ওপিনিয়ন যদি বলতে যাই, এখন ধরেন রিসেন্টলি যেহেতু ট্রাম্প হচ্ছে চায়নার উপর 100% ট্যারিফ দিছে, চায়নাও কিন্তু চুপ করে থাকবে না। সে রিসেন্টলি আমরা যেটা দেখছি যে চায়নাও কিন্তু ইউএসের উপর বড় একটা ট্যারিফ দিয়ে দিতে পারে। সো এখন এইটা না হয়ে যদি এমন একটা পজিটিভ নিউজ চলে আসে যে ট্যারিফ যেটা দিছিল সেটা হচ্ছে কমিয়ে আনছে বা এরকম টাইপের যদি পজিটিভ এনি কাইন্ড অফ একটা যদি নিউজ চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা altcoin এ ম্যাসিভ একটা পাম্প হতে দেখব। এখন আপনাদেরকে একটা বিষয় দেখাই যেটা কিন্তু এখন পর্যন্ত কেউ মানে কথা বলতেছে না এটা নিয়ে। দেখেন ডট কয়েন নিয়ে যদি বলি কত ডলারে গেছিল, আমরা এখান থেকে হিসাব করি, এটা হচ্ছে যে 85% পর্যন্ত ডাম্প করছে অ্যান্ড কত ডলার আসছে 0.63 ডলারে। আপনি কি চাইলে পারতেন না এই প্রাইসে বাই করতে? অবশ্যই পারতেন, বাট এমন একটা মোমেন্ট ছিল যখন এত পরিমাণ ডাম্প করা শুরু করছে, বাইন্যান্স থেকে শুরু করে কয়েনবেস পর্যন্ত তাদের প্রত্যেকটা সার্ভার পর্যন্ত ডাউন হয়ে গেছে এবং ওই মোমেন্টে কিন্তু কেউ বাই করতে পারতেছিল না, because of সেটা কিন্তু একটা ট্র্যাপ ছিল। তখন হচ্ছে হোয়েলসরা বাই করতেছিল এবং হোয়েলসরা এত বিগ অ্যামাউন্ট দিয়ে বাই করতেছিল যে তাদের সার্ভার পর্যন্ত ওয়ার্ক করা অফ করে দিয়েছিল এবং সেখান থেকে হোয়েলসরা বাই করেই কিন্তু মার্কেট এই পর্যন্ত নিয়ে আসছে, যেন রিটেল ট্রেডাররা বাই করতে না পারে। বাই এনি চান্স আপনি যদি এখানে বাই করতে পারতেন কোনোভাবে, তাহলে আপনার কিন্তু এক রাতের মধ্যে অলমোস্ট 362%, মানে আপনার ফান্ড কিন্তু অলমোস্ট 3 গুণ হয়ে যেত। সো হোয়েলসরা কিন্তু এটা চায় না, কারণ হোয়েলসরা সবসময় চাইবে যে তারা নিজেরা প্রফিট করুক, রিটেল ট্রেডাররা লস করুক। রিটেল ট্রেডার হোয়েলসরা আপনাকে কখনো প্রফিট করতে দিবেই না। সো আপনাকে কিন্তু হোয়েলস হতে হবে, আপনার মাইন্ড থাকতে হবে একটা হোয়েলসের মতো। আপনার অ্যাসেট, আপনার ফান্ডিং হোক $100, আপনার ফান্ডিং হোক $1000, আপনার মাইন্ডসেটকে এমন করতে হবে যে আপনি একটা বিগ হোয়েলস, আপনার প্রত্যেকটা ডলার হচ্ছে মিলিয়নস অফ ডলার এবং আপনি যখন মার্কেটে ঢুকবেন তখনই মার্কেট পাম্প করা শুরু করবে। আপনার মাইন্ডসেট এমন থাকতে হবে। আর শুধু মাইন্ডসেট থাকলেই হবে না, আপনাকে ওইভাবে প্র্যাকটিস করতে হবে, ওইভাবে শিখতে হবে, তারপরে কিন্তু এই জিনিসটা ওয়ার্ক করবে, আদারওয়াইজ কোনো কিছুই ওয়ার্ক করবে না। সো এখন যেহেতু প্রত্যেকটা কয়েন ডাউনে আছে, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা এখান থেকে ভালো ভালো যে কয়েনগুলো আছে, স্ট্রং যে কয়েনগুলো আছে, সেগুলো আপনারা হচ্ছে অ্যানালাইসিস করে অ্যাকুমুলেশন করতে পারেন। অ্যান্ড আমাদের মেম্বার্স যারা আছে তারা কিন্তু স্টিল তারা ডিসিএ করতেছে। অ্যান্ড আমাদের কিন্তু আগে থেকে একটা ডাউট ছিল যে মার্কেট যেহেতু এত বড় মুভ করছে, সো বড় সড়ো ডাউনফল একটা আসতে পারে। সো সেই হিসাব করে আমরা হচ্ছে প্ল্যান এ এবং প্ল্যান বি রেখেছিলাম। প্ল্যান এ ছিল আমাদের স্ট্রং কয়েন দেখে দেখে বাইং করা, এবং প্ল্যান বি ছিল যখন মার্কেট বড় সড়ো ডাম্প করবে তখন হচ্ছে আমাদের ডিসিএ করা। অ্যান্ড এখনকার যে সময়টা চলতেছে এই মোমেন্টে কিন্তু আমাদের প্ল্যান বিটা ওয়ার্ক করছে। আমরা প্রত্যেকেই কিন্তু ডিসিএ করছি। অনেকেই আছে যে না বুঝে না শুনে বড় বড় অ্যাডমিনস আছে তারা কিন্তু সেল করে দিতে বলতেছে, এবং বাংলাদেশে আমি কয়েকটা অ্যাডমিনসদেরকেও দেখছি তারা কিন্তু অলরেডি সব সেল করে দিছে, ইভেন লসে সেল করে দিছে। সো আমরা কিন্তু এখন পর্যন্ত কাউকে বলি নাই যে ভাই সেল করে দেন, আমরা বলতেছি স্টিল আপনারা হোল্ড করেন, ডিসিএ করেন, যদি ডলার থাকে আপনারা ডিসিএ করেন, আপনাদের সেল করার প্রয়োজন নাই। Because of আমরা মোমেন্টটা আগে দেখে এসেছি, এই মোমেন্টটা মার্কেটে যে নতুন এমন কিন্তু নয়, প্রিভিয়াসলি আমরা এরকম সিচুয়েশন দেখছি। সো স্টিল আমি বলবো যে আপনারা হোল্ড করেন, আপনারা হচ্ছে স্ট্রং যে কয়েনগুলো আছে সেগুলো যদি বাই করে না থাকেন স্টিল এখনও বাই করতে পারেন, লো প্রাইসে আছে। আশা করি এটা বেশি দিন ক্ষণস্থায়ী থাকবে না। অ্যান্ড ফিউচার ট্রেডারদের ক্ষেত্রে কিছু কথা বলতেছি ভাই, ফিউচার ট্রেডিং করে আপনি জীবনেও সাকসেস হইতে পারবেন না, ঠিক আছে? যেখানে মিলিয়নস অফ ডলারের হোয়েলস সে জিরো হয়ে যেতেছে ফিউচার ট্রেডিং করে। আপনি কি ভাই, আপনার ফান্ড কত আছে? $100, $200, ধরলাম $10,000 আছে, কি করতে পারবেন আপনি ফিউচার ট্রেডিং করে? যাদের মিলিয়নস অফ ডলার আছে তাদের অ্যাকাউন্টই ওয়াইপ আউট হয়ে গেছে, জিরো হয়ে গেছে, আর আপনি মানে এক্সপেক্ট করতেছেন যে ফিউচার ট্রেডিং করে আপনি গাড়ি বাড়ি মানে বিশ্ব কিনে ফেলবেন। আপনি হারাম ট্রেডিং করে হারামভাবে আপনি 1 টাকা উপার্জন করলে সেই 1 টাকার জন্য আপনাকে 1 লাখ টাকার কৈফিয়ত দিতে হবে, আপনাকে হিসাব দিতে হবে। সো এখনও রিকোয়েস্ট করতেছি, আমি কাউকে হচ্ছে মানে জোর গলায় কিছু বলতে চাই না, আর বলার আমার রাইটও নাই। আমি জাস্ট আপনাদের সবাইকে রিকোয়েস্ট করতেছি যে প্লিজ ফিউচার ট্রেডিংটা ছেড়ে দেন, আপনারা স্পট ট্রেডিং করতে পারেন, হালাল ট্রেডিং করতে পারেন। হালালভাবে 1 টাকা উপার্জন করলে আপনি কিন্তু সেটা 1000 টাকার বরকত পাবেন। I think বুঝতে পারছেন। এখন অনেকেই আছে যে লস করার পর এখন বুঝে উঠতে পারতেছে না যে কী করবে। আমি বলবো ভাই স্টিল আপনারা ধৈর্য ধরেন, যদি ফান্ড জিরো হয়ে যেয়ে থাকে আপনারা জাস্ট একটু কষ্ট করে পরিশ্রম করে যে কোনোভাবে হচ্ছে ফান্ড ম্যানেজ করেন। যদি আগে কোনো জব না করে থাকেন বা ট্রেডিংয়ে আপনার একমাত্র ওয়ে ছিল আর্নিং করার, সেক্ষেত্রে আমি বলবো স্টিল একটা ভালো একটা জব ধরেন, কিছু টাকা ইনকাম করেন, আপনার ফান্ডটা আবারও ম্যানেজ করেন, দেন আবার পুরো দমে নতুনভাবে শুরু করেন। আশা করতেছি ইনশাল্লাহ আপনাদের ভালো একটা রিটার্ন আপনারা এই মার্কেট থেকে পেয়ে যাবেন। আপনি যেটা লস করছেন তার 10-12 গুণ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সো আশা করতেছি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন আমি আসলে কি বুঝাতে চাইছি, এবং নেক্সটে আসলে মার্কেটে কি হতে পারে না হতে পারে এটা তো প্রত্যেকটা আসলে ভিডিওতে বলা পসিবল না। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম কমিউনিটি আছে সেক্ষেত্রে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। জাস্ট টেলিগ্রামে এসে আপনি সার্চ করবেন আলফা crypto সিগন্যাল, তাহলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন, যেখানে অলমোস্ট 10,400 সাবস্ক্রাইবার আছে। জাস্ট সিম্পলি আপনি জয়েন বাটনে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন, যেখানে কিন্তু মার্কেটের আপডেট আপনি জেনে যেতে পারবেন ইনস্ট্যান্ট। এবং পাশাপাশি আমাদের কিন্তু এখানে হিডেন কিছু নয়, আপনি কিন্তু যে কোনো ওপিনিয়ন আপনি এখানে শেয়ার করতে পারবেন, যেটা আমাদের চ্যাট গ্রুপে আপনি কিন্তু চ্যাট গ্রুপে আমাদের বাকি যে মেম্বারগুলো আছে তাদের সাথে আপনার ওপিনিয়ন শেয়ার করতে পারবেন, তাদের ওপিনিয়ন নিয়ে আপনি হচ্ছে ট্রেড প্লেস করতে পারবেন, তাদের অ্যানালাইসিস দেখে আপনি শিখতে পারবেন, আরও বিভিন্ন ফ্যাসিলিটিস কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। সো যদি মিস করতে না চান, সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের পে করতে হবে না, আপনি জাস্ট সিম্পলি আমাদের কমিউনিটিতে জয়েন হয়ে যেতে পারেন। আশা করতেছি আজকে ভিডিওটি এখানে শেষ করলেই ভালো হয়, because of আর তেমন ইনফরমেশন দেওয়ার মতন নেই। ইনফরমেশন দিতে গেলে আমি সারাদিন আজকে লেকচার দিলেও ইনফরমেশন শেষ হবে না। জাস্ট শর্টকাটে যেই ইম্পর্টেন্ট যেই তথ্যগুলো ছিল সেগুলো হচ্ছে আমি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। I hope পরবর্তীতে বিগ কোনো নিউজ আছে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জেনে যেতে পারবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।